এত গরম। এবার কালকে তো ছিল একচল্লিশ ডিগ্রি গরম, মানুষ তো এমনি দাঁড়ায় থাকলে শুকোয় যাবে। তো গরম, কৃষিকাজে যার কায়দা নেই। সকালে একটু বেলা বেরোলেই আর গরমের গাফানে কোনো কাজ করার কায়দা নাই। মাঠে যে দেখলি আরও গরম বেশি হয়ে যাচ্ছে মাথা, এই কারণে মাঠে এবার কাজ করার কায়দা নাই। সারাদিন কাজে তো সারাদিন খালি ওই না, এই ধান ধান কাটিয়ে আইছি, তারপরে বিছেলি বানতে হবে, এই যে ধান ঘাড়িতে সাজাইছি, এদিক ওদিক দিয়ে গরমের গাফানে চোখতে মুখ দিয়ে যাচ্ছে। এর জন্য যদি কোনো বিকল্প পথ থাকে তাহলে তাই করতে হবে, নয়তো গরমে তো মাঠে কাজ করার কায়দা নাই। কত কৃষক যে যদি পুরো চাপ বাঁধতে যায় আর যদি একটু মেঘের ই দেখা যায় তা কৃষক অনেকে হাটফেল করে মারা গরমেতে। দাফাতি দাফাতি দেখা যাচ্ছে ঠ্যাং হাত পা লাগে যাবে। অনেক দেখবেন জানা যাবে যে অমুক জায়গায় কৃষকের আছে এই গরমে, এত গরম। এবার কালকে তো ছিল একচল্লিশ ডিগ্রি গরম, মানুষ তো এমনি দাঁড়ায় থাকলে শুকোয় যাবে।
আর কিসের পাওয়া যাচ্ছে না গরমেতে, সেই জন্যে আমরা নিজেরা কাটছি, নিজেকে জমি, বুঝছেন, কামলা পাওয়া যাচ্ছে না, এই হচ্ছে আমার কথা।
গরমের কি দশা বলেন তো?
গরম অতিরিক্ত গরম সহ্য করা যাচ্ছে না, জল অনার্গ এক ফাই কাটছি না অর্ধেক, আর অমনি জল খাইতে আসছে, জল না খালে ঘাম বের হয়ে যাচ্ছে, সেই জন্য শরীর আরও দুর্বল হয়ে যাচ্ছে।
করা সম্ভব না, তারপরেও মাঠে ধান বাড়ি নিতে হবে, এই জন্যেই আসছি। সকাল ভোর ছয়টার আগেই আমরা এসেছি আজান দেওয়ার পর পর। এখন যতটুক সম্ভব ধান মাঠে রাখা যাবে না, তাই সম্ভব মতো কাজ করে যত তাড়াতাড়ি পারা যায়। এধারে মাঠের অবস্থা তো আকাশের অবস্থাও সবসময় ভালো থাকে না, তাই যত তাড়াতাড়ি পারি নেওয়ার চেষ্টা করছি। গরম তো প্রচণ্ড গরম, মানে এই গরম এরকম কোনো বছর দেখি নাই এত গরম, এবার যে গরম।
গরম তো প্রচুর, তবু তো কাজ বন্ধ থাকতেছে না, করেই যাচ্ছি আর কি। গাছতলায় যাই একটু জিরেচ্ছি, বসতেছি, আবার একটু করতেছি।
এইভাবে কাজ করতে আছে না?
হ্যাঁ,
এরকম গরম কি আগে পড়ছে?
না, এই বছরটা যেন আরো বেশি হচ্ছে, যত দিন যাচ্ছে তত তাপমাত্রা আরো বাড়তেছে।